পুনরায় শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়ি ভাঙা নিয়ে মুখোমুখি অবস্থানে গিয়েছেন pinaki bhattacharya ও salauddin quader চৌধুরীর ছেলে hummam quader chowdhury. কোন বক্তব্যের প্রেক্ষাপটে একে অপরকে কি বলেছেন সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। hummam quader chowdhury একটি talkshow তে অংশ নিয়ে বলেন, বত্রিশ নম্বরের ঘটনাটা হল জুলাই আন্দোলনের পর যখন বাংলাদেশে কার্যত কোনো সরকার ছিল না, সেই শূন্যতার সুযোগ নেওয়া হলো। তারপর বত্রিশ নম্বর ভেঙে ফেলা হলো এবং সেটি ভাঙার পর উল্লাস করা হলো, নানা আজেবাজে কথাবার্তা লেখা হলো। কিন্তু আমার প্রশ্ন হলো, শেখ হাসিনার বসবাসের জায়গা তো বত্রিশ নম্বর ছিল না, তিনি থাকতেন অন্য একটি বিশাল বাড়িতে, যেটা কয়েক একর জমির উপর তৈরি। সেই বাড়িটি ভেঙে ফেললে আমার কোনো আপত্তি নেই, কিন্তু বত্রিশ নম্বর ছিল একটি ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ স্থাপনা, যার সাথে আমাদের একাত্তরের সংগ্রাম, মুক্তিযুদ্ধের ইতিহাস গভীরভাবে জড়িত। অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এই বাড়িতেই। আমার মনে হয় আমরা অন্য কিছু না হলেও আমাদের ইতিহাসকে সম্মান জানাতে না পারলে জাতি হিসেবে অনেক পিছিয়ে পড়ব। তাই আমি যা বলতে চাই, যদিও কেউ কেউ ঘুরিয়ে পেঁচিয়ে বলার চেষ্টা করছেন, আমি এই ঘটনার পক্ষে নই। এমন ঐতিহাসিক স্থাপনাগুলো সংরক্ষণ করা আমাদের দায়িত্ব ছিল। যা ঘটেছে তা তো ঘটে গেছে। আজকের যেই রায় এসেছে, আমি মনে করি এটি একটি প্রতীকী সিদ্ধান্ত ছিল। কিন্তু প্রতীকী কিছু হওয়ার পরও অনেকের মনে হয়েছে যে আর একটা ফিজিক্যাল কিছু করতে হবে, তাই বাইরে থেকে উস্কানি দিয়ে আবারও ভাঙা, খেলার মাঠ বানাবো, এই ধরনের শিশুসুলভ ফালতু নাটকীয় থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদের বাস্তববাদী হতে হবে, নাটক নয়, দেশ ও ইতিহাসের প্রতি দায়িত্ববোধ দরকার। এর জবাবে pinaki bhattacharya লেখেন, hummam quader চৌধুরীকে আমরা ভালোবাসি শহীদ salauddin quader চৌধুরীর সন্তান হিসেবে। অত্যন্ত দুঃখজনক হচ্ছে এই ছেলে বাপের রাজনীতির ন্যূনতম লিগেসি বহন করতে পারছে না। এর কারণ এই ছেলের রাজনীতি ও আদর্শিক বোঝাপড়া পরিষ্কার না। দেখুন, তার চট্টগ্রামের রাজনীতিতে কোনো কন্ট্রোল নেই, তার চেয়ে অনেক বেশি এগিয়ে আছে অন্য বিএনপি নেতাদের ছেলেরা। salauddin quader চৌধুরীর ফাঁসির পর আধা বেলা হরতাল ডেকে দায় সেরেছিল বিএনপি। জামায়াত শিবিরের শেল্টারে পরের দিন চট্টগ্রামের ঐতিহাসিক প্যারেড গ্রাউন্ডে বাবার গায়েবানা জানাজা পড়ে ইজ্জত বাঁচিয়েছিল। আজ সে বিশিষ্ট মানবাধিকার কর্মী জাহেদের পাশে সময় টিভিতে বসে dhanmondi বত্রিশ নিয়ে মায়া কান্না করেছে। হুম্মাম, এত দ্রুত সুশীল মারানি বয়ান দিও না, আগে অন্তত চট্টগ্রাম উত্তর জেলা ও মহানগরে নিজের রাজনীতিটা তৈরি করো। আর শুনলাম নিজের আসন চট্টগ্রাম সাত রাঙ্গুনিয়ায় এবার বেশ চাপে আছে। তোমাকে সাবধান করে দিচ্ছি, আত্মীয় হওয়া সত্ত্বেও সাবের হোসেন আর সালমান এফ রহমান তোমার বাপের ফাঁসি ঠেকাতে পারেনি। আবার বিপদে পড়লে বাকশালীরাও তোমাকে লটকাইয়া দেবে। সুশীল মারানিমি বয়ান দিলে নির্বাচনে জবাব পেয়ে যাবা। হুম্মামের বাবাকে রাজাকার অপবাদ দিয়েই তো ফাঁসি দিছে, তার বাবার কবরকে তো রাজাকার বলেই অসম্মান করছে, তাকে তো রাজাকার পুত্র বলেই গুম করছে। এই হুম্মাম শেষে ইন্ডিয়ানদের খপ্পরে পড়ল।